আমাদের বছরে 14টা পালা আছে। আমি যে কোনো যাত্রীকে নিয়ে মন্দিরে গিয়ে মায়ের দর্শন, পুজো পাঠ, সংকল্প সব কিছু করিয়ে থাকি এবং খুব সুন্দরভাবে।
না সত্যি আমাদের ব্যাপারটা ভালো লাগলো, সেই কারণে আমরা এই ভিডিওটা করছি যাতে আরও পাঁচটা মানুষ দেখতে পায়।
আচ্ছা, আপনারা আপনারা এই ভিড়ের মধ্যেও আপনাদের খুব সুন্দরভাবে দর্শন করিয়ে, হ্যাঁ, তা সত্ত্বেও আপনারা আসবেন, যোগাযোগ করবেন।
তো খুব ভালো লেগেছে এবং একদম ফাঁকা ফাঁকায় গেছি আমরা একদম। একদম একদম খুব সুন্দরভাবে নিয়ে গেছেন আপনি।
আজকে তোমাদের নিয়ে যাব তারাপীঠে। তারাপীঠ মন্দির 51 সতীপীঠের মধ্যে একটি। বিষ্ণুর চক্রে সতীর দেহ যখন খণ্ড খণ্ড হয়েছিল সেই সময় চোখের মণি বা তারা এখানেই পড়েছিল। তবে বর্তমানে তারাপীঠের Tara Maa এর মন্দিরটি বীরভূমের মল্লারপুরের জমিদার জগন্নাথ রায় নির্মাণ করেছিলেন। অনেকের মনে প্রশ্ন, তারাপীঠ মন্দির কেন বিখ্যাত? হ্যাঁ, তারাপীঠ একটি সিদ্ধপীঠ, অর্থাৎ এখানে সাধনা করলে সাধক জ্ঞান, আনন্দ বা সিদ্ধি, অলৌকিক ক্ষমতা প্রাপ্ত হয়। লোকমুখে প্রচারিত অপর একটি কিংবদন্তি অনুসারে বশিষ্ঠ এখানে তারাদেবীর তপস্যা করেছিলেন। তারাপীঠে মন্দিরে যাওয়ার আগে কিছু নিয়ম জেনে নিন 2025 সালের। তো তোমাদেরকে বলে দিই আমি কীভাবে গিয়েছিলাম। আমি যেভাবে গিয়েছিলাম, আমরা গুসকরা থেকে 7টা 30 মিনিটে ট্রেন ধরে রামপুরহাট স্টেশনে নামলাম। রাতের দিকে আমরা রামপুরহাট স্টেশনে নামলাম। সেখান থেকে এই রকম একটা গাড়ি ধরলাম, গাড়িটা অটোর মতো গাড়িটা। তো এখানে 14টা সিট আছে। আমরা জিজ্ঞেস করলাম ভাড়া কত করে, বললো পার হেড 50 টাকা করে পড়বে। তো শেয়ারে নিয়ে যায়। আমরা ছজন ছিলাম, তাই আমাদের কোনো অসুবিধা হয়নি। আরও বাকি কিছুজন ছিল, তাদেরকে চাপিয়ে নিল। তো আমি জিজ্ঞেস করলাম যেতে যেতে, দাদা এখান থেকে কতক্ষণ টাইম লাগে? তো বললো 20 মিনিট থেকে আধ ঘন্টার মতো টাইম লাগবে। তো আমাদের যিনি ড্রাইভার সাহেব ছিলেন, ভালোই স্পিডে গাড়িটা টানছিলেন দেখলাম। আর এখান থেকে প্রায় 10 কিলোমিটার মতো রাস্তা হবে, 8 থেকে 10 কিলোমিটার রাস্তা। তো যেখানে নামাবে আমাদেরকে একদম মেন রোডের ওপরে, তো ওখান থেকে ডান দিকে একটি রাস্তা আছে, সেই রাস্তা ধরেই আমাদেরকে যেতে হবে লজ।
এটা আমাদের রুমটা, আমরা রুমে চলে এসেছি একদম মানে শ্মশানের কাছে আর কি। সামনে শ্মশানটা আছে, তার ঠিক অপোজিটই রুমটা পেয়েছি, আর মন্দিরটাও সামনেই আছে। আর বাকিটা সকালে উঠে দেখাবো। আমি রুমটা এখন কিছুটা দেখাচ্ছি তোমাদেরকে। এটা আমাদের ভাই, এই যে, আর এই এক ভাই রয়েছে আমাদের সৌরভ। তো আমরা এটা এসিটা নিয়েছি আর কি, এসি রুমটা নিয়েছি। দুজন করে আছে, আর পাশের রুমটায় মামা আছে, নিচের রুমটাতে মামা মামিমা আছে। তো তিনটে রুম নেওয়া হয়েছে। তো এখন এখানটা আমরা তিনজনেই থাকবে একসাথে আর কি। মামার ছেলেরা আছে, আমি আছি। তো একসাথে না হলে মজা হবে না, বুঝতেই পারছো। আর বাকিটা তোমাদের কালকে দেখাবো।
আমি খুব ভোর ভোর উঠে পড়েছিলাম, কারণ বলেছিল যে 6টা থেকে 6:30টার মধ্যে মন্দিরে যেতে। তো আমি উঠে জানলা দিয়ে একবার দেখতে গেলাম যে মন্দিরটা কোথায় দেখি, মন্দির তো দেখিনি, রাতের বেলা এসেছিলাম। তো এইখানে একটা জানলা দিয়ে দেখলাম পুকুর রয়েছে, পুকুরের পাশে যে চারিদিকে এত লোক, আমি দেখে অবাক হয়ে গেলাম যে এত লোক, এত ভিড় হয়েছে, তা আমরা তাহলে কীভাবে পুজো দেবো? আমি তো কিছু বুঝতেই পারছিলাম না। কিন্তু তারপরে আমাদেরকে ওই যে মানে পুরোহিত মশাই যে পান্ডা ছিল আর কি, তো উনি কিন্তু আমাদেরকে বলেছিলেন যে এই টাইমে আসবেন, আপনাদেরকে ঠিকঠাক সময় নিয়ে চলে যাবো ওখানে, আর ওখানে পুজো করিয়ে নিয়ে আসবো। তো যাই হোক, আমি সকাল সকাল একবার স্নান টান করে একবার বেরিয়ে পড়লাম লজের সামনে শ্মশান, তো শ্মশানটা একবার দেখতে। তো বেশ ভালোই পরিবেশ, আমি নিচে নামিনি যে দেরি হয়ে যাবে। তো এখান থেকে আমরা আবার বেরিয়ে চলে গেলাম লজের দিকে। তো লজের দিকে গিয়ে তারপরে এখানে ডালা কিনে নিলাম, যে ডালাটা ওই যে লজটায় ছিলাম সেই লজের নিচেতেই তাদেরই আর কি দোকান আছে, তো সেই দোকান থেকেই ডালাটা নিলাম। তো চলো সেখানে দেখাচ্ছি গিয়ে কী কী নিয়েছিলাম আর কত কী রেটটা পড়েছিল, তো সমস্তটাই দেখাবো, তোমরা ভিডিওটা সম্পূর্ণ কিন্তু দেখবে। তো এই হচ্ছে সেই দোকানটা যেখান থেকে আমরা ডালাটা নেব। তো চলো এনার সাথেও পরিচয় করে দিচ্ছি, আর কী কী নেব সেটাও তোমাদেরকে দেখাবো, রেট কত সেটাও তোমাদেরকে দেখাবো।
তো দেখতে পাচ্ছ আমরা এখন এইখানে রয়েছি, এখানে ডালাটা সাজাচ্ছি, আর কত কি রেট আছে সেটা আমি জেনে নিচ্ছি একবার। বলছি আপনাদের ডালা কত করে শুরু? মানে
শুরু হচ্ছে দাদা আমাদের ডালা হচ্ছে 51 টাকা থেকে শুরু।
এক
51 টাকার মধ্যে আসবে আপনার 7 পিস প্যারা, পাতা, সিঁদুর, লুজ ধূপকাঠি আছে আর পুষ্পাঞ্জলির ফুল। এবার কি যেহেতু মায়ের চরণে সবাই আসে তো আলতা টালতা দেয়, যদি 101 টাকা ডালা নেন তাহলে 101 টাকা ডালার মধ্যে 12 পিস প্যারা আসবে, কৌটো আলতা আসবে, কৌটো সিঁদুর আসবে, ধূপকাঠি আসবে, কৌটো পুষ্পাঞ্জলি ফুল আসবে।
হ্যাঁ, আচ্ছা, আর জবা ফুল যদি কেউ যদি বড় নেয় তাহলে তার কি রেট আলাদা আছে?
যদি জবা ফুলের মালা নেই, মালাটা ডালার মধ্যে ইনক্লুডেড নেই, মালাটা হচ্ছে আপনার আলাদা, মালাটা কোনো ডালার মধ্যে ইনক্লুডেড থাকে না। 1000 টাকা, 500 টাকা। আর 501 টাকা যদি ডালা নেন, শাড়ি থাকবে, 25 পিস প্যারা থাকবে, 4 পিস মৌলি থাকবে, একটা বড় চুন্নি থাকবে, পুষ্পাঞ্জলি ফুল থাকবে, ধূপকাঠি থাকবে বড়, সেগুলো নিয়ে সব নিয়ে 501 টাকা। ওই মালা কোনো ডালার মধ্যে ইনক্লুডেড নেই।
আচ্ছা, আর আপনাদের দোকানটার নাম কি এটা?
আমাদের দোকানের নাম মৌচাক পূজা ভান্ডার।
আচ্ছা ঠিক আছে। তো বন্ধুরা দেখতে পেলে আমরা এখান থেকে ডালা নিয়েছি, এটা হচ্ছে মৌচাক। আর আমরা এই লজটা দিয়ে আছি, লজটার নাম হচ্ছে অগ্নিবীণা লজ, একদম মানে মন্দিরের কাছে আর কি, তো মন্দিরের কাছে।
হ্যাঁ, একদম মন্দিরের সাইডে, একদম আমাদের এখানে চলে এলেই একদম দরজা খুলে দেবো, এদিকে লাইন দিয়ে দেবে।
আমি এখন মন্দির দেখিনি, তো মন্দিরের পাশে। আর দরজাটা দেখিনি, দরজাটা দেখিয়ে দিয়ে দেখো, এইটা হচ্ছে দরজাটা, ঠিক আছে। আর রয়েছে আমাদের, তোমার নাম কি?
দাঁড়িয়ে আছেন। হ্যাঁ নমস্কার, ঠিক দারুণ।
আমার নাম সৌম্যদেব ঘটক,
আচ্ছা, সমাজের ঘটক। তো তুমি এখানকার পূজারি?
আমি এখানকারই পূজারি।
আচ্ছা আচ্ছা, তো আমরা এরাই নিয়ে যাবে আমাদেরকে মন্দিরে
ইউটিউবে দেবে,
আমরা বেরিয়ে পড়েছি পূজার ডালা নিয়ে, তো এখন মন্দিরের দিকে যাচ্ছি।
তো দেখো আমরা এখন লাইনে এসে গেছি, একদম আমরা তাড়াতাড়ি হয়ে যাবে। আমি আছি, এটা ছোটো মামা, এটা আমার ভাই, আর এই যে সেজো মামা, আর এটা হচ্ছে মাইমা, ঠিক আছে। আর এখানে এক ভাই আছে। তো আমরা এসেছি, এবারে আমরা এখন যাব মন্দিরেই যাবো আর কি। তো এখন তো ইয়ে আছে আর কি, মানে একটু ভিড় আছে আর কি, দাঁড়িয়ে আছি সাইডে।
আমি কিছু বলি, আমরা এসেছি বহু দূর থেকে এসেছি মা তারা দর্শন করতে, মা তারা দর্শন করতে।
বলো।
তা এসে খুব ভালোই লাগছে আমাদের। আমরা সবাই মিলে বাড়ির টোটাল ফ্যামিলি এসেছি।
আর বারটা কি বার বলা আছে?
আজকে হচ্ছে শনিবার, গুরুবার, প্রচুর ভিড়।
আর ভিড় তো চরম ভিড়,
আমরা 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 ভেবেছিলাম যে ভিড় কম হবে, একটা একটা ন্যাশনাল হলিডে একটা আছে, কিন্তু তার সত্ত্বেও এত ভিড় কল্পনার বাইরে।
কিন্তু আমরা তো আগে চলে যাবো।
তবু আমরা যে আনন্দ সহকারে পুজো দিতে এসেছি এবং আমরা বা এখানকার পান্ডাদের যোগাযোগে বা পুরোহিত মশাইদের সহযোগিতায় খুব তাড়াতাড়ি পুজো দিতে পারছি, তাতেই খুব খুশি আমরা, খুব আনন্দিত হয়েছি।
তো আমরা পুজোটা দিয়ে আসি, তারপরে আবার তোমাদের দেখাচ্ছি আরো।
পুজোটা দেওয়া আসার পর তারপর আবার সাক্ষাৎ হবে।
আমরা এই মার্কেটে আরেকটু ওয়েট করলাম। তো আমাদের যিনি পান্ডা ছিলেন উনি আমাদেরকে যে টাইমে নিয়ে যাবেন আমরা সেই টাইমে যাব। তো উনি তারপরেই বললেন চলে আসুন, এবারে অনেকটা ভিড় কমেছে, তো আমাদেরকে যেতে বললেন। এটা হচ্ছে প্রোটোকল যে গেটটা ছিল সেই দিকে আমরা দাঁড়িয়েছিলাম। তো দেখতে পাচ্ছ আমার মামা মাথায় করে ওই ডালাটা নিয়ে আছে। আমরা কিন্তু অনেকক্ষণ ধরে ওয়েট করছিলাম, কারণ ভিড়টা খুবই ছিল আর উনি কিন্তু ফাঁকা হবে সেরকম সময় আমাদেরকে ওখানে নিয়ে যাবেন। তো তার মধ্যেই আমাদের একটু সমস্যা হয়ে গেছিলো। আমার ভাই মামার ছেলেটি ও ওখানে মাথা ঘুরে পড়ে গিয়েছিলো। তো আমরা তবু কোনো অসুবিধা হয়নি, এক ভদ্রমহিলা এসে একটু জল টল দিলেন। তো দেখি বুঝতে পারছো কেমন ভিড়, শনিবার ছিল, শনিবার মঙ্গলবার মানেই মন্দিরে প্রচুর ভিড় হয়। তো আমরা কিন্তু অনেকক্ষণ ধরে ওয়েট করছিলাম এই প্রোটোকল গেটটার সামনে। তো আমাদের ওই গেট দিয়েই নিয়ে যাবে। তো যারা আসছিল বাইরে থেকে, মানে ভোরবেলা থেকে গিয়েছিল, তারা তাড়াতাড়ি করে ঠেলাঠেলি করছিল, কিন্তু আমাদের কোনো ঠেলাঠেলি করতে হয়নি। আমাদের যিনি পান্ডা ছিলেন, তো ওনার নাম্বারটা ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। খুব ভালো ব্যবহার, উনি খুব সুন্দরভাবে নিয়ে গেছেন, এত সুন্দরভাবে নিয়ে গেছেন যে একটু ওয়েট করেছেন যে একটু ফাঁকা হবে তারপরে ঠিক নিয়ে যাবো। তো আমরা একদম ফাঁকায় গেছি, আবার পুজো দিয়ে ফাঁকায় ফাঁকায় চলে এসেছি।
তো আমাদের সুন্দরভাবে পুজো দেওয়া হয়ে গেছে, আমরা এখন একটা সেলফি তুলছি।
একটা সেলফি তুলছে রে, সেলফি।
এই যে দেখতে পাচ্ছ মামা মাইমা সব রয়েছে, এদিকে এটা সেজো মামা, এটা মাইমা, ছোটো মামা আছে, আর এটা ভাই।
আমরা মায়ের দর্শন পেলাম, খুব খুশি মায়ের দর্শন পেলাম।
খুব সুন্দরভাবে পুজোটা দেওয়া হয়েছে আমাদের,
এখানকার পূজারি পান্ডাদের প্রচুর সহযোগিতা পেয়েছি, আমাদেরকে বেশিক্ষণ দাঁড়াতে হয়নি এবং আমরা সবাই মিলে আমরা দর্শন করেছি, পুজো দিয়েছি, মনে আনন্দ পেয়েছি। আজ খুব বহু দিনের সুন্দরভাবে পুজো দিয়েছি, এটা বোঝানোর কোনো ক্ষমতা আমার নাই, কেন আমরা ভাবতে পারিনি এত সুন্দর মায়ের কাছে গিয়ে মায়ের দর্শন পাবো, মায়ের পুজো দেবো।
খুব সুন্দরভাবে দেওয়া হয়েছে পুজোটা একদম
এবারে মা যা করবে, আমরা যথারীতি নিষ্ঠা সহকারে এসেছি মায়ের কাছে।
একদম। আবার পরে পরে আসবো, ঠিক আছে।
জয় মা, জয় তারা।
জয় তারা।
হ্যাঁ, কি বলছেন?
পুজো হয়ে যাওয়ার পরে আমরা ফিরে আসলাম আমাদের লজে। আর যেখানে আমরা ডালাগুলো কিনেছিলাম ওনারাই সব কিছু নিয়ে গিয়েছিলেন। আমাদেরকে প্রথমে প্রসাদ দিলেন, তারপরে জল টল দিলেন। তো তারপরে এখানে কিন্তু উনি সাজিয়ে গুছিয়ে আমাদেরকে আবার সেই ডালাগুলো সমস্ত কিছু দিয়ে দিলেন। তো এখানকার যিনি পুরোহিত মশাই, ওনার সাথে একটু পরিচয় করিয়ে দিই, তাহলে তোমাদেরও সুবিধা হবে, যদি কখনো আসো এনার সাথে কন্ট্যাক্ট করতে পারো।
কি বলুন একটু?
আমার নাম হচ্ছে স্নেহাশিস মুখার্জি।
স্নেহাশিস মুখার্জি, আচ্ছা
আমি মৌচাক পূজা ভাণ্ডারের মেন পুরোহিত মশাই।
আচ্ছা।
আমাদের বছরে 14টা পালা আছে। আমি যে কোনো যাত্রীকে নিয়ে মন্দিরে গিয়ে মায়ের দর্শন, পুজো পাঠ, সংকল্প সব কিছু করিয়ে থাকি এবং খুব সুন্দরভাবে।
না সত্যি আমাদের ব্যাপারটা ভালো লাগলো, সেই কারণে আমরা এই ভিডিওটা করছি যাতে আরও পাঁচটা মানুষ দেখতে পায়।
আচ্ছা,
তো খুব ভালো লেগেছে এবং একদম ফাঁকা ফাঁকায় গেছি আমরা একদম।
আপনারা এই ভিড়ের মধ্যেও আপনাদের খুব সুন্দরভাবে দর্শন করবেন।
একদম একদম খুব সুন্দরভাবে নিয়ে গেছেন আপনার।
হ্যাঁ, তা সত্ত্বেও আপনারা আসবেন, যোগাযোগ করবেন মৌচাক পূজা ভাণ্ডারে। আমাদের মেন পান্ডার নাম হচ্ছে অশোক কুমার চ্যাটার্জি। আপনারা আসবেন মৌচাক পূজা ভাণ্ডারে। মৌচাক পূজা ভাণ্ডারটা হচ্ছে শ্মশানের অপোজিটেই, মায়ের যেখানে পাদপদ্ম এবং বামদেবের সমাধির অপোজিটেই দেখবেন মৌচাক পূজা ভাণ্ডার। এখানে এসে যোগাযোগ করবেন। আমাদের নাম্বার হচ্ছে,
আচ্ছা, নাম্বারটা আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো।
হ্যাঁ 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 হ্যাঁ, কার্ডটায় ডিসক্রিপশন করতে পাওয়া যাবে।
নাম্বার আমার যে কার্ড দিয়েছে একটা, কার্ডটা নিয়ে আমি দিয়ে দেবো ডেসক্রিপশন। ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ।
আর আবার আসবেন, দেখবেন খুব ভালো লাগে।
একদম আমি আবার আসবো, চেষ্টা করবো আসার।
জয় মা, জয় মা, জয় তারা।
জয় মা তারা।
Tara মায়ের পুজো দেওয়ার পর আমরা লজ থেকে রেডি হয়ে বেরিয়ে আসলাম এই মেন রোডটায়। তো ওখানে একটি টোটো ধরলাম যে আমরা আশেপাশে যে মন্দিরগুলো আছে সেগুলো দেখতে যাবো বলে। তো ওখান থেকে টোটো ধরে জিজ্ঞেস করলাম যে দাদা কত করে নেবেন? তো বললো যে 7টা না 8টা মন্দির আছে, ঘুরিয়ে দেখিয়ে দেবো 400 টাকা। তো আমরা ছিলাম চারজন, 400 টাকা নিয়েছিল। তো রাস্তা অনেকটা, এখান থেকে যেতে এই পাশের যে গ্রামটায় প্রায় 8 থেকে 10 কিলোমিটার রাস্তা আছে। তো আমরা ভাবলাম কম রাস্তা, অনেকে বললো কম রাস্তা, কিন্তু অনেকটাই রাস্তা দেখলাম। তো যাই হোক, 400 টাকায় ঠকা হয়নি। তো প্রথমেই যে মন্দিরটি গেলাম এটি হচ্ছে শ্রী শ্রী জগন্নাথ দেবের মন্দির। তো এটা হচ্ছে মূল প্রবেশদ্বারের যে গেটটি সেটাই। তো এই গেটের ভেতর দিয়ে আমরা যাব। তো তারপরে তোমাদেরকে দেখাচ্ছি, চলো। এটি হচ্ছে মেন গেট। এবারে আমরা ওখান থেকে চলে এসেছি, এই যে লেখা রয়েছে শ্রী শ্রী জগন্নাথ দেবের মন্দির। তো ওই দূরে যে মন্দিরটা রয়েছে ওই মন্দিরটায় সিঁড়ি বেয়ে উঠতে হবে। তবে এখানে কিন্তু কোনো ক্যামেরা অ্যালাউ নেই, মোবাইল ফোন এসব অ্যালাউ নেই। তো যাই হোক, আমি যতটা পেরেছি তোমাদেরকে তুলে দেখিয়েছি। হ্যাঁ, কোনটা না মূর্তি, ওখানে কোনো ছবি তোলা যাবে না। এই যেই গ্রামগুলো এসছিলাম আমরা, পাশের যে গ্রামগুলো, তো এখানে কিন্তু কোনো মূর্তির ছবি তোলা যাবে না, নিষেধ আছে।
মন্দিরের এই বাইরে পর্যন্ত তুলেছি, ঠিক আছে। আমি যখন মন্দিরের ভেতরটায় পৌঁছালাম, তো ওখানে ভেতর দিয়ে গিয়ে মন্দিরের সাইড থেকে যে বলছিলাম যে একটা ছবি তুলব, তো ওনারা কিন্তু বারণ করলেন, বললেন না এটা তোলা যাবে না। তো ওখান থেকে যাই হোক বেরিয়ে এসে তারপরে এই পাশে যে আসলাম, এটা হচ্ছে বাঁকারায় মন্দির লেখা ছিল, এই যে ওইখানটায় লেখা রয়েছে। তো এখানেও তাই, এখানেও কিন্তু মোবাইলে অ্যালাউ নেই। আমি ভেতরে গিয়ে যা ভেতরে তোমাদের দৃশ্যটা তোমাদের দেখায় কত সুন্দর দেখো, কিন্তু ওখানে মন্দিরের যে বিগ্রহটা আছে সেটা কিন্তু ছবি তোলা নিষেধ। তো তোমরা কিন্তু কেউ ক্যামেরা বার করবে না, ক্যামেরা যদি নিয়ে যাও, মোবাইল ফোন নিয়ে যাও, বার করলেই কিন্তু 500 টাকা জরিমানা লাগতে পারে। কারণ আমি যখন তুলেছিলাম, দেখো আমি কিন্তু বাইরে বাইরে তুলেছি মন্দিরের এই জায়গাগুলো, যেসব বাইরে বাইরে রয়েছে সেই সব জায়গা, কিন্তু ওখানে কোনো বিগ্রহের ছবি তুললেই 500 টাকা ফাইন কিন্তু হতে পারে। তো এটা তোমাদেরকে বলে দিলাম। আর যেসব নিয়মগুলো আছে সেটা আমি একটা মানে স্ক্রিন মানে দিয়ে দেবো, স্ক্রিনে দিয়ে দেবো তোমাদেরকে, ওখানকার যে তারাপীঠের যে নোটিশগুলো বোর্ডটা ছিল, তো তোমরা সেটা চাইলে দেখে নিতে পারো একবার স্ক্রিনশট নিয়ে। তো ওখান থেকে আবার বেরিয়ে আসলাম। এবারে এক চক্করে যে ইস্কন মন্দিরটা রয়েছে, তো এখানে চলে এসেছি, দেখতে পাচ্ছ এই জায়গাটায়। আর এখানকার আরেকটি তোমাদেরকে ফোন নাম্বার দিয়ে দেবো, যারা এখানে ভোগ খেতে চাও, থাকতে চাও তাদের জন্য। এখানে মানে ওই কুপন কাউন্টারটি রয়েছে, ওখানে ফোন নাম্বার দেওয়া আছে, তো ওখানে সে যোগাযোগটাও করতে পারবে। হ্যাঁ, তো জুম করে দেখে নেবে তোমরা। তো আমরা এখন ভেতর দিকটা দিয়ে যাচ্ছি, আর মন্দিরটি রয়েছে এই যে সামনেই দেখতে পাচ্ছ ওইখানে মন্দিরটি। আর এই প্রসাদ কুপন কাউন্টার, এর নিচে দেখো একটা ফোন নাম্বার রয়েছে, চাইলে তোমরা ওটা নিয়ে রাখতে পারো। তো দেখো আমরা মন্দিরের কাছে চলে এসেছি। মন্দিরটি কিন্তু খুবই সুন্দর দেখতে, একদম খুব দুর্দান্ত লাগছিল। তো আমি বাইরেটাই ছিলাম, ভেতর পর্যন্ত আর যাইনি, কারণ ছবি তুলতে যখন দেবে না তো আমার তো গিয়ে লাভ হবে না।
তো দেখো আমরা নিত্যানন্দের জন্মস্থানে চলে এসেছি, আর মামারা সব বসে আছে সিঁড়িতে। আর এখান থেকে এখন বেরিয়ে যাবো আমরা, আবার পরের যে মন্দিরটা সেই মন্দিরটাই যাবো।
ইস্কনের এই মন্দিরটি দেখা হয়ে গেল। তো আমরা এখানে ভোগটো কিছু খাইনি, কারণ আমরা যাব আমাদের রুমে, ওখানে গিয়েই খাবো। তো চলো এবারে এখান থেকে বেরিয়ে যাব। যে পাশের যে মন্দিরটি আছে সেটি নাকি নাম নিতাই বাড়ি, তো ওইখান থেকে কাছেই। তার আগেও আর একটি আছে, আমরা সেটি আর দেখলাম না, কারণ আমাদের ট্রেন ধরতে হবে, বিকেলের দিকে ট্রেন আছে। তো আমাদের রুমে গিয়ে ফ্রেশ হয়ে তারপরে খাওয়া দাওয়া করে আমরা ট্রেনটি ধরবো, সেই কারণে আর বাকি যে জায়গা আছে সেটাই গেলাম না। তো একদম চলে গেলাম নিতাই বাড়ি। নিতাই বাড়িতে ওখানে গিয়ে দেখলাম যে ওখানেও কিন্তু ভেতরে যখন গেলাম, তো ভেতরে যাওয়ার পরে দেখলাম যে নোটিশ বোর্ড রয়েছে যে ওখানে কিন্তু কোনো ক্যামেরা, মোবাইল কোনো কিছুই অ্যালাউ নেই, এমনি ঘুরে দেখে আসা যাবে। তো যখন ক্যামেরা অ্যালাউ নেই সেই কারণে আমি আর গেলাম না, কারণ 500 টাকা ফাইন লাগতে পারে। তো আমি দূর থেকেই তোমাদেরকে দেখাচ্ছি ভেতরে জিনিসটা, ওখানে গিয়েই দেখতে হবে কি আছে। নিতাই বাড়ি থেকে বেরিয়ে পড়লাম যে পাশের যে মন্দিরটি আছে সেটি দেখার জন্য, কিন্তু সেটি আর দেখলাম না, তার পাশে যে জায়গা সেখানে গেলাম। এটি হলো বাঁকাড়ায় অন্তর্ধান স্থল janukundu বা হাঁটুগাড়া আশ্রম।
নিত্যানন্দ প্রভু মাকে স্নান করানোর জন্য সর্বতীর্থকে আহ্বান করে এই কুণ্ডে এনেছিলেন। তাই এই কুণ্ডে সপ্তসাগর ও সপ্তনদী বর্তমান। তাই এখানে বলছে যে ভক্তরা এই পবিত্র জল স্পর্শ করে মানব জনম ধন্য করুন। এই ঘাট থেকে জল নিয়ে এসে মামা আমাদের সবারই মাথায় দিল। তো এবারে আমরা এখান থেকে বেরিয়ে যাব। আমরা যে হোটেলটিতে উঠেছিলাম এই লজটিতে, তো সেই লজের ওখানে যাব। আর লজের অপোজিটেই রয়েছে আমাদের সেই মহাশ্মশান। এই হলো সেই মহাশ্মশান। তো অনেকটাই বড় জায়গা রয়েছে। আর শ্মশানে কিন্তু চারিদিকে তোমরা দেখতে পাবে তান্ত্রিক সাধু অনেক কিছু দেখতে পাবে। তো আমি যেমন দেখলাম এই শ্মশানে একজন তান্ত্রিক কাজ করছিলেন এখানে দিনের বেলাতেই, আর একজন পাশে বানমারা বিদ্যায় কিছু কাজ করছিলেন। সেটা বুঝতে পারলাম ময়দার যে পুতুল তৈরি করে সেখানে কিছু মানে পিন জাতীয় কিছু পোঁতা হচ্ছিলো, তার মানে কিছু বান মারার কাজ, এই ধরনের বিভিন্ন রকমের কাজ কিন্তু এখানে করা হয়। আর এখানে কিন্তু আগে অনেক ভালো ভালো তান্ত্রিক থাকতেন, এখনও হয়তো আছে, কিন্তু সেগুলো এখন অতটা দেখা যায় না। আর এখানে মাঝখানটা দেখতে পাচ্ছ, এইখানটায় গান টান হচ্ছে। তো যাই হোক, এই গান শুনতে শুনতে আমি বেরিয়ে পড়লাম আমাদের লজের দিকে। এই হচ্ছে আমাদের লজটা, লজের অপোজিটেই রয়েছে শ্মশানটা। তো যাই হোক, এবারে আমরা উপরে গিয়ে লাগেজ টাগেজ সব নিয়ে তারপরে বেরিয়ে পড়বো। আমরা বেরিয়ে পড়েছি, রাস্তায় রয়েছে এখন। এবারে আমরা স্টেশনের দিকে যাব। আর এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে, পারলে ভিডিওটা শেয়ার করে দেবে। এই লজের ফোন নাম্বার ডেসক্রিপশন বক্সেই দেওয়া আছে। তাহলে চলো আজকের মতো বাই বাই, ভালো থেকো সবাই।